বিপরীত শব্দ। পরে বিপরীত শব্দ হবে আগে, সেদিনের বিপরীত শব্দ হবে এদিন, মায়ের বিপরীত শব্দ হবে বাবা, ছেলের বিপরীত শব্দ হবে মেয়ে, দখলের বিপরীত শব্দ হবে বেদখল, অসুবিধের বিপরীত শব্দ হবে সুবিধে, নিয়েছিল বিপরীত শব্দ হবে দিয়েছিল, বড় বিপরীত শব্দ হবে ছোট, তুমি বিপরীত শব্দ হবে আমি, উপরের বিপরীত শব্দ হবে নিচে, ওঠে বিপরীত শব্দ হবে নেমে, বিনতির বিপরীত শব্দ হবে উদ্ধত, ভিতরে বিপরীত শব্দ হবে বাইরে। বিপরীত শব্দ। পরে বিপরীত শব্দ আগে, সেদিনের বিপরীত শব্দ এদিন, মায়ের বিপরীত শব্দ বাবা, ছেলের বিপরীত শব্দ মেয়ে, দখলের বিপরীত শব্দ বেদখল, অসুবিধার বিপরীত শব্দ সুবিধে, নিয়েছিল বিপরীত শব্দ দিয়েছিল, বড় বিপরীত শব্দ ছোট, তুমি বিপরীত শব্দ আমি, ওপরের বিপরীত শব্দ নিচে, উঠে বিপরীত শব্দ নেমে, বিনতি বিপরীত শব্দ উদ্ধত, ভিতরে বিপরীত শব্দ বাইরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।